বন্ধুরা, বর্তমান যুগে সাবমেরিন যুদ্ধক্ষেত্রে অন্যতম শক্তিশালী একটি অস্ত্র। যুদ্ধক্ষেত্রে যাদের হাতে যত বেশি উন্নত ও শক্তিশালী সাবমেরিন আছে, সে দেশ তত বেশি এগিয়ে থাকবে। বলা হয় একটি সাবমেরিনের ক্ষমতা দশটি যুদ্ধজাহাজের সমান। আধুনিক যুদ্ধে সাবমেরিনের এই গুরুত্ব বিবেচনায় বাংলাদেশও সাবমেরিনের সক্ষমতা বাড়াচ্ছে। এমনকি বাংলাদেশও চীনের সহায়তায় শক্তিশালী একটি সাবমেরিন ঘাঁটি তৈরি করছে। আর এ বিষয়টি ইঙ্গিত করে বাংলাদেশ আরও নতুন কয়েকটি সাবমেরিন বহরে যুক্ত করতে চলেছে। বর্তমানে বাংলাদেশ নেভির হাতে মোট দুইটি সাবমেরিন রয়েছে। বাংলাদেশের হাতে থাকা এই দুইটি সাবমেরিন কতটা শক্তিশালী এবং যুদ্ধক্ষেত্রে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। সেই সাথে বাংলাদেশ আরও নতুন করে চারটি সাবমেরিন ক্রয় করতে চলেছে, সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের জলসীমা যেহেতু ভূমির থেকেও বেশি, তাই নৌশক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে। বাংলাদেশের হাতে বর্তমানে মোট দুইটি সাবমেরিন রয়েছে। আর এই সাবমেরিনগুলো হলো মিং ক্লাসের। মিং ক্লাস ন্যাটোর দেয়া নাম। চীন এগুলোকে type zero three five submarine বলে, যেগুলো সোভিয়েত রোমিও ক্লাসের ওপর ভিত্তি করে তৈরি করা। বাংলাদেশের সাবমেরিনগুলো type zero three five G মডেলের, যেগুলো উনিশশো নব্বই সালের পরে তৈরি করা হয়েছে। এগুলোর ওজন দুই হাজার একশো দশ টন, দৈর্ঘ্য দুইশো পঞ্চাশ ফিট এবং প্রস্থ পঁচিশ ফিট। আর এই সাবমেরিনগুলো ডিজেল ইঞ্জিনের সাহায্যে চলে। বাংলাদেশের এই সাবমেরিনগুলো পানির প্রায় এক হাজার ফিট গভীর পর্যন্ত ডুব দিতে পারে। এত গভীরে থাকার ফলে সহজে শত্রুরা একে শনাক্ত করতে পারে না। আসুন এবার আমরা এই সাবমেরিনের অস্ত্রশস্ত্রগুলো এক নজরে দেখে নেই। বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনে আটটি five three three M M torpedo tube রয়েছে। এটি মোট চোদ্দোটি এন্টিশিপ অথবা এন্টি সাবমেরিন টর্পেডো বহন করতে পারে। এইসব টর্পেডোর সাহায্যে শত্রুপক্ষের জাহাজ বা সাবমেরিন ধ্বংস করা যায়। এমনকি এইগুলো মডিফাই করে ক্রুজ মিসাইলও নিক্ষেপ করা সম্ভব। যদিও বর্তমানে বাংলাদেশের কাছে কোনো রকম ক্রুজ মিসাইল নেই। আর সাবমেরিনের টর্পেডোর সাথে আছে সাতাশ থেকে আঠাশটির মতো নেভাল মাইন। এগুলো দিয়ে সমুদ্রের পথ অবরোধ করা যায়। নৌ ব্লক বা নেভাল ব্লক দেবার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী। সাবমেরিনের এই শক্তিগুলো সম্পর্কে জানা গেলেও সাবমেরিনের অধিকাংশ কৌশলই গোপন রাখা হয়। যেমন বাংলাদেশের এই সাবমেরিনগুলোর রেঞ্জ কিন্তু প্রায় দুইশো থেকে আড়াইশো কিলোমিটার, অর্থাৎ দুইশো থেকে আড়াইশো কিলোমিটার দূরে থেকেই কিন্তু বাংলাদেশের সাবমেরিনগুলো ভারত ও মিয়ানমারের যুদ্ধজাহাজগুলোকে শনাক্ত করতে পারবে এবং প্রয়োজনে টর্পেডো নিক্ষেপ করে সেগুলোকে ধ্বংস করে দেবার মতো সক্ষমতাও বাংলাদেশের সাবমেরিনগুলোর রয়েছে। আর আমি আগে বলেছি, বাংলাদেশের হাতে থাকা দুটি সাবমেরিনই কিন্তু ডিজেল ইলেকট্রিক চালিত সাবমেরিন। সাধারণত এগুলো আক্রমণাত্মক ও হুমকির কাজে ব্যবহার করা হয়, আর এ কারণে সাবমেরিনগুলো মাইন ও টর্পেডো দ্বারা সুসজ্জিত।
এখন প্রশ্ন হলো, বাংলাদেশের শক্তিশালী দুটি প্রতিপক্ষ রয়েছে, একটি ভারত এবং অন্যটি মিয়ানমার। আর এই দুই দেশের পক্ষে বাংলাদেশের এই সাবমেরিনগুলো কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে, চলুন সে সম্পর্কে জেনে নিই। আপনারা হয়তো জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত কিন্তু নৌ পরাশক্তি। তাদের হাতে কিন্তু দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে এবং প্রায় উনিশটির মতো সাবমেরিন রয়েছে, আর এর মধ্যে দুইটি পরমাণু চালিত সাবমেরিন। বিপরীতে বাংলাদেশের আছে দুইটি পুরনো মডেলের মিং ক্লাস সাবমেরিন। ফলে ভারতের উনিশটি সাবমেরিনের বিপক্ষে কখনোই বাংলাদেশের দুইটি সাবমেরিন পারবে না। তবে এটা সত্য যে ভারত কিন্তু একসাথে উনিশটি সাবমেরিন বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে না, কারণ ভারতের বেশিরভাগ সাবমেরিনই কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ও চীনের বিরুদ্ধে ব্যবহার করতেই ফুরিয়ে যায় এবং বাকি খুব বেশি হলে সর্বোচ্চ ছয় থেকে সাতটি সাবমেরিন বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে ভারত। আর বাংলাদেশের দুইটি সাবমেরিনের পক্ষে কখনোই ছয় থেকে সাতটি সাবমেরিনকে মোকাবেলা করা সম্ভব নয়। তাই বাংলাদেশের প্রয়োজন পড়বে আরও নতুন চারটি সাবমেরিনের। অর্থাৎ বাংলাদেশের হাতে বর্তমানে দুইটি সাবমেরিন রয়েছে, আরও নতুন চারটি সাবমেরিন কিনলে মোট ছয়টি সাবমেরিন থাকলে আমরা ভারতকে মোকাবেলা করতে পারব। এখন প্রশ্ন হলো, মিয়ানমারের বিপক্ষে বাংলাদেশের দুটি সাবমেরিন কি যথেষ্ট? এর উত্তর হলো না। আপনারা হয়তো জানেন যে বর্তমানে মিয়ানমারের হাতে মোট তিনটি সাবমেরিন রয়েছে। মিয়ানমার নতুন করে আরও একটি সাবমেরিন ক্রয় করেছে ভারত থেকে। সব মিলিয়ে মিয়ানমারের হাতে এখন তিনটি সাবমেরিন রয়েছে। আর তিনটি সাবমেরিনের মোকাবেলায় বাংলাদেশের দুটি সাবমেরিন যথেষ্ট নয়। তাই আমরা সাবমেরিন সক্ষমতায় মিয়ানমারের চেয়েও পিছিয়ে আছি। তাই এখন আমাদের নতুন সাবমেরিন ক্রয় করা ছাড়া আর কোনো অপশন হাতে খোলা নেই। আর আপনি জানলে খুশি হবেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয় বিবেচনা করে নতুন আরও চারটি সাবমেরিন ক্রয় করতে চলেছে, আর যেগুলো হবে কোরিয়ার টাইগার ক্লাস সাবমেরিন। আর এগুলো সবগুলোই আপডেটেড সাবমেরিন এবং এই সাবমেরিনগুলোর সাহায্যে আমরা খুব সহজেই ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করতে পারবো। বাংলাদেশের আপকামিং নতুন চারটি সাবমেরিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।